যেসব মুসলিম ভাইরা হিন্দি গান শুনেন আপনারা কিন্তু অজান্তে আপনারা আল্লাহর সাথে কিভাবে বিস্তারিত দেখেন নম্বর সজ দেয় রাম কলো নম্বর দু नंबर और नंबर चार जो मेरा है जाता क्या तेरा है? मैंने कौन सी तुझसे जन्नत मांग ली कैसा है तू बस ना है ना जू बिल्ला हिंदू गान अंश गुल गान गुला তো এগুলো আপনারা কিন্তু আল্লাহর সাথে আপনারা শিরিক করবেন তাই মুসলিম হিসাবে আমি বলতেছি কোরআন আল্লাহ শুনেন এবং গদল শুনেন এসব হিন্দি গান বাংলা গান এগুলাকে আপনারা বয়কট করেন মুসলিম হলে শেয়ার ভিডিও করে